আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি মায়শার প্রথম দিনের স্কুলের ব্লগ নিয়ে। অনেক লেট হয়ে গেল, চলুন তাহলে শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠেই তাকে ভাত দিয়েছিলাম খাওয়ার জন্য। অ্যাজ ইউজুয়াল সে ভাতটা খেতে চায় না, বায়না ধরে। এই যে তার ড্রেস আমি রেডি করে ফেলেছি তাকে পরানোর জন্য। সে খুবই এক্সাইটেড ছিল, সে আমাকে বারবার বলছে, আম্মু আমি কখন স্কুলে যাব, কখন স্কুলে যাব। আমার সাথে ও আগেও স্কুলে গিয়েছে, ওর স্কুলে যাওয়ার বিষয়টা নতুন না, তবুও স্কুল ড্রেস পরে পরিপাটি হয়ে স্কুলে ও ক্লাস করার জন্য এটা ওর জন্য প্রথম ছিল। ওর ক্লাস শুরু হয়েছিল জানুয়ারির কিছুটা পরে, তো তখন শীতকাল ছিল, তো এই জন্য ও সোয়েটার পরা ছিল। আমার আসলে ভিডিও আপলোড করতে অনেকটা লেট হয়ে গিয়েছে, আমার এই ভিডিওটার কথা একটুও স্মরণ ছিল না। আজকে মোবাইল ঘাঁটতে ঘাঁটতে দেখলাম ওর এই ক্লিপটা রয়ে গিয়েছে, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে দিই। তো আমি ওকে আগের দিনই চুল কাটিয়ে নিয়ে এসেছিলাম, ওর হচ্ছে বব কাট করে দিয়েছিলাম সামনে ছোট করে। মাশাআল্লাহ ওর চুলগুলো এখন আরেকটু বড় হয়েছে, তো ওকে দুটো ঝুঁটি করে দিয়েছিলাম। আর তার হচ্ছে সব কিছুই নিউ ছিল, তার জুতা, জামা, তারপর টাই, সব কিছুই। জুতো জোড়া তার দাদু তাকে দিয়েছিল, তার যেহেতু প্রথম স্কুল সেই উপলক্ষে। তো তারপরে মা মেয়ে রেডি হয়ে বের হয়ে পড়লাম স্কুলের জন্য। সে আমাকে বলছে যে আমি একাই ব্যাগ নিয়ে বের হবো, তো তাকে আমি ব্যাগ দিলাম, সে নিজেই ব্যাগ নিয়েছে, ক্যারি করেছে। তো মাস্ক পরে আমরা দুই মা মেয়ে বের হয়ে গেলাম। সে খুবই খুশি ছিল, খুবই খুশি ছিল তার প্রথম দিনে উপলক্ষে। সে ব্যাগটা অনেক দিন আগে আমি কিনেছিলাম, তো ব্যাগটা বারবার নেওয়ার জন্য আমাকে বলছিল, মা আমি কবে ব্যাগটা নিয়ে স্কুলে যাব। আমি যাওয়ার পথে আমার কিছু স্টুডেন্টদের সাথেও দেখা হয়ে গিয়েছে, সে আপুদেরকে পেয়ে মজা করে স্কুলে যাচ্ছে। বাচ্চাদের এই দিনটার কথা আসলে মনে থাকে না, অন্যান্য বাচ্চারা হয়তো বা কান্নাকাটি করে, কিন্তু আলহামদুলিল্লাহ আমার মেয়েটা একটুও কান্নাকাটি করেনি। ও আরও আমার যে স্টুডেন্টরা আছে ওদের সাথে এইসব স্কুলে যেতে যেতে ইউজ টু হয়তো বা এই জন্য ও কান্নাকাটি করেনি, ও আরও মজা করে স্কুলে যাচ্ছিল। আমি কখনোই ভুলবো না এই দিনটার কথা, কারণ এটা একটা প্রাউড মোমেন্ট আমার জন্য। তো স্কুলে এসেও সবাইকে ও গ্রিটিং করছিল, আমাকেও বলছিল। তো আমি ওকে বলছিলাম, আম্মু এখানে একটু দাঁড়াও, আমি একটা ভিডিও নেই তোমার। তো স্থিরভাবে দাঁড়িয়েছিল। তারপর ওর school Spring Garden School and College, সেখানে সকালের যে প্রেয়ারটা হয় অ্যাসেম্বলি, সে অ্যাসেম্বলিটা শুরু হয়েছিল। ওই যে আমার মেয়ে দাঁড়িয়ে আছে তিন নম্বরে। সকালের প্রেয়ারটা টিচাররা করছিল, আমরা সবাই সকালের প্রেয়ার্স করেছি, শপথ করেছে, শপথ দিয়ে শুরু করেছে। মাইশাও শপথ করছে। ওর জন্য এটা এই সব কিছুই নতুন ছিল, ও এর আগে কখনো এই বিষয়গুলো করেনি। আমার সাথে স্কুলে গেলেও স্কুলের যে অ্যাক্টিভিটিসগুলো সেগুলোতেও কখনোই অ্যাটেন্ড করতো না, হয়তো বা আমার পাশে বা অন্য জায়গায় দাঁড়িয়ে থাকতো। জাতীয় সঙ্গীত চলছে, অ্যাসেম্বলি শেষে ক্লাসে চলে গিয়েছিল মায়েশা। তারপরে এই যে ওর ক্লাস টিচার তানিয়া মিস ওকে বুঝিয়ে দিচ্ছে পড়াটা। ও মাথা নেড়ে বুঝালো যে হ্যাঁ, ও পড়াটা বুঝতে পেরেছে। আলহামদুলিল্লাহ ও সবার সাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে। আর ম্যাম ম্যামরাও খুবই হাম্বল, খুব যত্ন করে ওকে পড়ায়। স্কুল শেষে আমি ওকে বললাম যে চলো এবার বাসায় যাই। ও আসার পথেও দৌড় দিয়েছে, ওই আমার স্টুডেন্টদের সাথে ও আসবে। বলছে আপুর অনেক সামনে চলে গিয়েছে আম্মু, আমি অনেক দূর দৌড় দিই একটা। পরে ও ওদের সাথে দৌড় দিয়ে ওদেরকে ধরে তারপর ওদের সাথে সাথে আমরা বাসায় একসাথে এসেছি। আলহামদুলিল্লাহ আমার মেয়ের প্রথম দিনটা খুবই ভালো ছিল। ও খুবই আনন্দ করেছে, খুবই মজা করেছে, এখনও পর্যন্ত মজা করেই ক্লাস করছে আলহামদুলিল্লাহ আপনাদের সবার দোয়ায়। সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, আমার মেয়েটা যাতে এভাবেই এগিয়ে যেতে পারে সামনে। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী অন্য কোনো ব্লগে অন্য কোনো সময়।